গোবিন্দগঞ্জে সেনাবাহিনীর অভিযানে ৪৩৪ বস্তা সার জব্দ, ৫০ হাজার টাকা জরিমানা। গাইবান্ধার গোবিন্দগঞ্জ পৌর বাজারে অনুমোদনহীন সার বিক্রি, অবৈধ মজুত ও ক্রয় রসিদ না থাকার দায়ে ভ্রাম্যমাণ আদালতের অভিযানে ৪৩৪ বস্তা সার ও ৬,৯০০ কেজি ধান বীজ জব্দ করা হয়েছে। অভিযানে ৫০ হাজার টাকা জরিমানাও করা হয়। মঙ্গলবার ১ জুলাই রাত ৯টা থেকে ২টা পর্যন্ত সেনাবাহিনীর নেতৃত্বে এ অভিযান পরিচালনা করেন নির্বাহী ম্যাজিস্ট্রেট ও সহকারী কমিশনার মোহাম্মদ আসাদুজ্জামান। অভিযানে গাইবান্ধা সেনা ক্যাম্পের মেজর মোহাম্মদ ইনজামুল আলম, ক্যাপ্টেন মোহাম্মদ ইকরামুল হক, উপজেলা কৃষি সম্প্রসারণ কর্মকর্তা মোহাম্মদ হাদিসুর রহমান ও সেনা সদস্যরা অংশ নেন। অভিযানকালে Messrs Masud and Brothers, Madina Traders, Gita Sarghar, Shri Amarendra Narayan Chaki, Zenin Traders, Rupali Sarghar ও প্রধান কৃষি সম্ভারে অভিযান চালানো হয়। স্থানীয় কৃষকরা জানান, এসব দোকান দীর্ঘদিন ধরে অবৈধভাবে সার মজুত করে বেশি দামে বিক্রি এবং বীজে ভেজাল মিশিয়ে কৃষকদের ক্ষতিগ্রস্ত করছিল।